লম্বা সময় ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে সাকিব আল হাসান কয়েকদিন আগে আরব আমিরাতে নিয়মিত অনুশীলন করেছিলেন। ধারণা করা হচ্ছিল খুব তাড়াতাড়ি খেলায় ফিরবেন। ধারণাটা সত্যি হলো। পাকিস্তান সুপার লিগ পিএসএলে দল পেয়েছেন সাকিব। আটত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার খেলবেন Lahore Qalanders এর হয়ে, যে দলে এতদিন খেলেছেন রিশাদ হোসেন। পিএসএলে এটি হতে যাচ্ছে সাকিবের তৃতীয় দল। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে চোদ্দ ম্যাচ খেলে রান করেছেন একশো একাশি, উইকেট নিয়েছেন আটটি। পিএসএলে খেলতে হলে বিসিবির কাছ থেকে এনওসি নিতে হবে সাকিবকে। জানা গেছে ইতোমধ্যেই এনওসির জন্য আবেদন করেছেন সাকিব। আজ বা কালকের মধ্যেই এনওসি দেবে বিসিবি। লিগ পর্বে আগামী রবিবার শেষ ম্যাচ খেলবে Lahore Qalanders. বিসিবির এনওসি পেলে ওই দিনই প্রথমবারের মতো মাঠে নামবেন সাকিব। অন্যদিকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে ছয় কোটি রুপিতে দলে নিয়েছে আইপিএলের দল Delhi Capitals. শেষ মুহূর্তে দলে নিয়ে কিছুটা চমকই দিয়েছে দিল্লি। Delhi Capitals দলে এর আগেও খেলেছেন মুস্তাফিজ। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে দিল্লি ক্যাপিটালসের হয়ে নয় উইকেট নিয়েছেন ফিজ। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রেও এনওসি নিয়ে কিছুটা খটকা আছে। আইপিএলের এনওসি নিয়ে আজ বা কালকের মধ্যেই আসবে বিসিবির সিদ্ধান্ত। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।